আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়া। অবশ্যই আমরা বেশি ভালো নাই। কেন ভালো নাই? আপনাদেরকে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না। কেন হয় না? আমার ঘরে অনেকটা বিপদ। বিপদ বলতে আমার কলিজা মানে গরম পানি পড়ে শরীরে পড়ে গেছে, অনেকটা আমাদের বিপদ। আজকে কয়েকদিন ধরে ভিডিও দেওয়া হয় না বা ভিডিও আমার করা হয় না। আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা অনেকটাই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। নতুন ভিডিও আপনাদের মাঝে চলে যাবে। আজকে ভিডিও হয়েছে আমার পাউরুটি বড়া, মানে পাউরুটি লাভ সিস্টেম বড়া। অবশ্যই কি সিস্টেমে বানাবো না বানাবো অবশ্যই পুরো ভিডিও দেখতে থাকবেন। আর আরেকটা কথা, আমার কলিজার জন্য বেশি বেশি করে আপনারা দোয়া করবেন আর এই ভিডিওটা সবার মাঝে তুলে ধরে দেবেন। তাহলে চলেন, বেশি কথা বাড়াবো না, আয়োজনটা করে নিই। লাগবে না। আমি একটা বাটি নিছি, বাটির মধ্যে চারটে ডিম নিছি, চারটে ডিম ভেঙে দিয়ে দিব, একটা একটা করে ভাঙবো। নিব হাত দিয়ে। এখানে আছে চিকেন, এগুলা আগে থেকে কিমা করে রাখছিলাম, এটা দিয়ে দিব। ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ, একটা ম্যাগি মশলা, আজকে একটা ম্যাগি মশলা ইউজ করব। কয়টা পাউরুটি আছে, এগুলা ভাঙ্গে ভাঙ্গে একসাথে দিয়ে দিব। আর হাত দিয়ে এগুলা ভালো করে চটকায় নিব। আমি হাত দিয়ে এগুলা চটকায় নিছি, এখন আমি ব্লেন্ড করে নিব একটু, সামান্য একটু ব্লেন্ডারে দিয়ে দিব। হালকা একটু ব্লেন্ড করে নিয়ে আসছি। 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিব। ভালো করে এগুলো সবকিছু মাখায় নিব। এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। যে সাদা এটা কুসুমটা রাখছিলাম, কুসুমটা নিয়ে সাদা তেলটা দিয়ে দিব অল্প করে।
1 চামচ গুঁড়া দুধ। এগুলো সবকিছু একসাথে মাখায় নিব। আমার এটা গুলা নিয়ে গেছে। চলেন চুলার পর চলে যাই। চুলাটা জ্বালাই দিছি, তাওয়াটা বসাই দিছি। অল্প একটু তেল দিয়ে দিব, তেল বেশি দিব না। আমি দুইটা স্টিলের ইয়ে নিচ্ছি, একটা লাভ সিস্টেম, একটা গোল, এরকম করে বসাই দিব। তো তেলটা গরম হবার আগে ফাঁকে দেয়া যতটুকু আমার লাগে অতটুকু হিসাবে এভাবে দিয়ে দিব। গরম হইলে তো পারবো না। আমি একটা একটা করে পাউরুটি লাভগুলা দিয়ে দিতেছি, একটা লাভ একটা ফুল এই সিস্টেমে দিতেছি। আর অবশ্যই এটা আমি যে প্রথম দিছিলাম বলতে এটা খুলতে পারি না, আর এটা এরকম করে দিয়ে হাত দিয়ে চাপ দিয়ে দিতেছি। লাভ আমি সিস্টেমে সবগুলো দিয়ে দিব। আমি যে কুসুমটা লাগছিলাম, কুসুমটা কি করব, এটার উপরে এরকম করে দিয়ে দিব অল্প অল্প করে দিয়া উল্টা দিব, আবার দিয়ে দিব। দিয়ে আবার উল্টা দিব। এইগুলো এই সিস্টেমে সবগুলো এই সিস্টেমে করে নিব। তা আমার পাউরুটি লাভ সিস্টেম বড়াগুলা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে। তো অবশ্যই আপনারা এই সিস্টেমে করে নেবেন, অনেক স্বাদ, অনেক মজা, চটপট রেসিপি, কোনো ঝামেলা নেই, কিছু নেই। আপনাদের ঘরে মেহমান থাকলে বা যে কোনো নাস্তা হিসাবে আপনারা করে নিতে পারেন। তো ভিডিও যদি ভালো লাগে এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার কলিজার জন্য দোয়া করবেন। তাহলে আসসালামু আলাইকুম।